সুপ্রভাত আমার প্যারি বন্ধুরা, আবার এসে গেছি নতুন দিন নতুন একটা ভিডিওর সাথে। অপর্ণা নতুন ব্লগ সাথে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, যে যেখানে আছো সবাই ভালোই আছো, ভালো থেকো এটাই কামনা করি। আমিও তোমাদের ভালোবাসাতে ভালোই আছি, ভালো থাকার চেষ্টা করছি। রাধে রাধে হরে কৃষ্ণ বলে আমি আমার দিনটা শুরু করলাম। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা, নতুন পুরনো সব বন্ধু অনেক অনেক ভালোবাসা। তো দেখো সকাল সকাল সবকিছু কাজ বাজ করে পুজো পাঠ করে চা বিস্কিট খেয়ে নিলাম। তো এখানে দেখো ছেলেরা স্কুলে যাবে, তার জন্য চাউ চাউ বানিয়েছি। তো চাউ চাউ হবে ব্রেকফাস্ট, তো এটাই সবাই মিলে খাওয়া দাওয়া হবে। তো সকাল সকাল ওটা খেলাম। তো এখন বৃষ্টি হচ্ছে দেখতেই পাচ্ছ। এইটা দেখো চানাচুর, এই চানাচুরটা কে নিয়ে এসেছে তো এই মুহূর্তে আমি দেখাতে পাচ্ছি না, কোনো জায়গায় ফটো নেই, আগে আগে ছিল, এখন দেখাতে পাচ্ছি না। এই দেখো দেশের থেকে হচ্ছে চাঁদা মাছ পাঠিয়েছে, বা মানে কি যে তৃপ্তিদায়ক খাবার পাঠিয়েছে কি বলবো। এখানে চাঁদা মাছটা সেভাবে পাওয়া যায় না, দেখতেও পাই না। তো ওটা পেয়ে আমার মানে হাজবেন্ড তো খুবই আনন্দ পেলো। আমার শাশুড়ি মা অনেকদিন খেতে মানে ইন্ডিয়াতে খেত, এখানে পাওয়া যাচ্ছিল না। তো যাক দেখে সবাই আনন্দ পেলো। তো এটাকে একটা মানে দুপুরে লাঞ্চ মেনুতে এটা কিছু একটা করব। তো দেশ থেকে ভাই আসলো, তো কোন ভাই বলবো এখন বুঝতে পারছি না। তো তোমরা চেনো অনেকদিন আগের ভিডিওতে, মানে বোন তো ছিল, এখন আসে না, দেশের বাড়িতে রয়েছে। যদি আমি ফটো পাই তো আমি ফটো তোমাদেরকে দেখিয়ে দেবো। তো পাঠিয়েছে ও, মানে যখনই বর যায় তো আমার জন্য কিছু না কিছু পাঠিয়ে দেয়। তো এখানে দেখো চাঁদা মাছটা টক করলাম। চাঁদা মাছ নেপালে সচরাচর পাওয়া যায় না বললেই চলে, তো খুবই মানে আনন্দ লাগলো। আর এখানে দেখো তো এক রান্না করবো ভাবলাম, এক রান্না হচ্ছে, আমি তো জানতাম না আসছে বলে জিনিসটা। তো যাই হোক রান্নাটা চেঞ্জ করা হলো। তো এখানে কুদরি আলু মানে অন্য কিছু করতাম, তো এখন মাছটা দেখে নিয়েছি। মাছটা দেখে তো কুঁদরিগুলো এভাবে কাটলাম। তো কুঁদরি আলু ঝাল বানিয়ে নেবো দুপুরে লাঞ্চ মেনুতে কী করবো তার জন্য ভিডিওটা দেখো, চোখ রাখো, ভালো লাগবে। এখানে দেখো তেঁতুল দিয়ে, তেঁতুলটাও বোন পাঠিয়েছে, তেঁতুল পাঠিয়েছে, লেবু পাঠিয়েছে, আর হচ্ছে চাঁদা মাছ পাঠিয়েছে, চানাচুর পাঠিয়েছে। তো আরও অনেক কিছু নিয়ে এসেছিলো। আমি দিলাম, মানে আমি নিই না, ব্যাগ থেকে অনেক কিছু বার করেছিল। আমি বললাম না না তুমি দোকানে থাকবে একা, তো দোকানে খাওয়া দাওয়া করবে ভাই, তুমি নিয়ে যাও। তো বোনকে মানে ভাইকে দিয়ে দিলাম। এই বরবটিটা করবো প্ল্যান করেছিলাম, কিন্তু অনেকটাই দেরি হয়ে গেছে, কারণ সকাল থেকে লাইন ছিল না, সকাল থেকে বৃষ্টি হচ্ছে, লাইন ছিল না, তো জলও ছিল না বিল্ডিংয়ে, প্রচণ্ড মানে প্রচণ্ড ঝামেলা হয়েছিল। তো সেই জন্য আর অনেকটাই দেরি হয়ে গেছে, ভাইয়েরা খাবার আনতে এসে গেছে, সেই জন্য আমি ওটা রান্নাবান্না করলাম না। যাক ওই যে চাঁদা মাছের টক ঝাল আর ওই কুদরি আলু ঝাল করে নিলাম। এখানে দেখো বিকেল বিকেল তো মাকে ছেলেদেরকে একটু ফল কেটে দিলাম, তো ওটাই খাচ্ছে। এখন দেখো সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যেতে একটু চা বিস্কিট খাবো, আর দিনে যে বরবটি কাটা ছিল ওটাই রেখে দিচ্ছি, রাত্রে যা হোক একটু রান্না বান্না করে নেবো। তো এখন সন্ধে হয়েছে এই জাস্ট, তো সন্ধ্যেতে এটা একটু খাওয়া হোক, তারপরে হচ্ছে দেখা যাবে রাত্রে ডিনার মেনুতে কী করবো না করবো। তো এতক্ষণ যারা ভিডিওটা দেখলে লাইক দিতে ভুলে গেছো অবশ্যই করে একটা লাইক দিয়ে দিও, আর কমেন্ট কিন্তু অবশ্যই করে করবে, তোমাদের কমেন্ট না পেলে ভিডিও দেখতেই পারবো না একদমই। তো চলো দেখতে থাকো। এখানে দেখো ছেলের সঙ্গে একটু বসে পড়লাম। তো এটা ছেলের স্কুলে লাগবে, সেই জন্য ওকে একটু হেল্প করছি। তো বারবার খুলছি, হচ্ছে খোলা হচ্ছে, লাগানো হচ্ছে, তো করে আর উঠতে পারছি না। এটা কি কারণে লাগবে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখন আপাতত বানিয়ে নিই ছেলেকে নিয়ে। তো পড়াশোনা করছিল, পড়াচ্ছিলাম, তো পড়াতে পড়াতে ওটা হচ্ছে, ওটা স্কুলেরই কাজ, তো ওটা কি হবে পরে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। তো অনেকবার খুললাম, মানে খুললাম, গড়লাম, তৈরি করলাম, এভাবেই হচ্ছে। যা প্রচণ্ড পরিমাণে এতদিন এতই গরম ছিল, এতই গরম, আমাদের মা আসা থাকে, মানে যতদিন মা এসেছে, তো 2 মাস 2.5 মাস হতে যাচ্ছে মা এসেছে, ততদিনই প্রচণ্ড পরিমাণে গরম ছিল, গরম তো কি বলবো, এত গরম আর টিকতে পারছিল না। তো 3 4টে 5টে করে ফ্যান চলার পরও মানে অসহ্য গরম ছিল। যাক এখন তৃপ্তিদায়ক একটা দিন, মানে কি আরাম, কি আরাম, তৃপ্তিদায়ক দিন, এটাই বলতে চাইছে। তো যাই হোক মাছটাও পেয়েছে, মাছটা পেয়েও আমার হাজবেন্ড সবাই মানে একটা আনন্দ পেলো। এখানে দেখো সন্ধে সন্ধে করে তো এই দিদি এসেছে, এই দিদিকে তোমরা তো চেনোই, দিদি তো আসে আমার বাড়িতে, দিদি বৌমা আর দাদা ভাই, তো সবাই এসেছে, একটু গল্প হচ্ছে, মা সবাই মিলে বসে একটু গল্প হচ্ছে। এটা জাস্ট সন্ধে সন্ধে করে চা বিস্কুট খেলাম। তো তারপরে আসলো, তো বললাম চা তৈরি করো, বললো না না চাটা খাবো না। তো যাই হোক বৃষ্টি হচ্ছিলো, ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, তবুও এই যে ফ্রুটি মাখানো হলো, তো ফ্রুটি সবাই মিলে খাওয়া দাওয়া হয়েছে। বললো না না একটু জন্য এসেছি, গল্প করবো চলে যাবো, সবসময় খাওয়া দাওয়া কি গো, একটু বকাবকি করলো দিদিভাই। তো যাক চলো এতে করে এই গল্প টল্প হলো, আনন্দ ফুর্তি হলো। তারপরে রাত্রে ডিনার মেনুতে কি হবে, পুচকু সোনাটা খেলাধুলা দেখো না, তো বাচ্চারা থাকে তো দেখানো হয়ে যায়। তো জানি না কমেন্ট বক্স অফ করে দেয় কেন বুঝতে পারি না। তো আমার বাড়িতেই থাকে। তো এখানে দেখো ঠাম্মির সঙ্গে খেলাধুলা করছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, রাত্রে ডিনার মেনুতে কি হবে তো সেটাও তোমাদের সঙ্গে একটু ক্যাপচার করে দেবো। সারাটা দিনই খুবই মানে আরামদায়ক বলে আমার মা মানে মায়ের মনে হলো, যেহেতু বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার না, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম ছিল নেপালে। ফার্স্ট এত মানে গরম পড়লো, এত গরম ছিল থাকে না নেপালে। তো যাক মাঝারি ঠিক ঠিক লেভেলে যেই ওয়েদারে যেটা থাকা দরকার সেইভাবেই ওয়েদারগুলো পড়ে, কিন্তু ঠান্ডাটা মারাত্মক কঠিনভাবে পড়ে। যারা আমার ভিডিও দেখে তারা তো জানোই ঠান্ডাটা খুবই পড়ে। তো যাক চলো এখানে গল্প টল্প করে নিই একটু, দেখো তোমরা ভিডিওটা, তারপরে ডিনার মেনু একটু দেখাবো, যেহেতু morning to night daily regular video, daily video, তো বাঙালি ব্লগ তো জানোই তো, তো নেপালে থাকি কিন্তু বাঙালি ব্লগ তো রেগুলার যেটা যেটা করি, সব দিন তো একইভাবে দিন কাটানো হয় না। তো যেমনটিভাবে দিন কাটানো হয়, আমার সঙ্গে যা যা অত্যাচারিত হয় সেই যেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এবার ডিনার মেনুটা দেখিয়ে দেবো। আর আগের দিন তো সারা রাত বৃষ্টি হয়েছিল, তো সকাল থেকে শেয়ার করছি, একটু একটু কমছে, একটু একটু হচ্ছে।
যাই হোক, এখন একটু বৃষ্টি হচ্ছে, মানে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, বেশি হচ্ছে না, তবুও রাতের দিকে একটু কী হয় না হয় তো একটু ওয়েদারটা শেয়ার করবো, ঠিক আছে। তো দিদিভাইরা ছিল না, অল্প টাইমই ছিল, তো যতটা টাইমই ছিল ততটা টাইমে আমি ক্যামেরা একটু করলাম। তো গল্পগুলো শেয়ার করবো ভেবেছিলাম, কিন্তু এই যে পুচকুটার জন্য আমাকে সব মিউট করতে হলো। তো ওর সঙ্গে সবাই খেলাধুলা করছে, যাই হোক একটু ইয়ার্কি মজাকে একটু ভাষা বেরোচ্ছে। তো এখানে দেখো আটা মাখিয়ে নিয়েছি ডিনারের জন্য, আর তো দিনের বরবটি রয়েছে। যাই হোক চলো রান্না বান্না সেরে নেওয়া যাক। তো এখানে বরবটিটার কিছু একটা রান্না হবে। দেখো আর কথা বলতে বলতে রান্না বান্না করে নিয়েছি। এখানে ছানা, তো উপরের বোন দেখো ছানা ফাটিয়েছে, সেটাও আমাকে একটু দিয়ে গেল, কি বলি বলো তোকে। তো যাই হোক ছানা দিয়ে গেছে ছেলেদেরকে, তো ছেলেদেরকে দিয়ে দেবো। তো ছেলেদেরকে কেন, আমরা একটু করে খাবো, তো ওইটাই ওইভাবেই তো খাই। এখন রুটি করে নিয়েছি, আর ওখানে হচ্ছে বরবটির সবজি করে নিয়েছি। তো এখানে দেখো আর একটু ওয়েদারটা দেখিয়ে দিচ্ছি, বৃষ্টিটা কমছে না, ঝিরি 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 হচ্ছে, কিন্তু প্রচন্ড আরাম হচ্ছে, এতটাই আরাম হচ্ছে কি বলবো। এত গরম ছিল কিছুদিন ধরে না, মানে অনেকই গরম ছিল। এই দেখো রাতের ওয়েদার, দিদিরা চলে গেছে, তো আমার রান্না বান্না চলছে। আর ওয়েদার দেখেছো ঝিরি ঝিরি বৃষ্টি মানে হচ্ছে, বৃষ্টিটা কমছে না। যাক বৃষ্টি এখন হোক, 2-3 দিন হোক, এটাই চাই। তো গরম হোক ঠান্ডা হোক, আমাদের তো এখানে থেকে থেকে অভ্যাস হয়ে গেছে, আদত হয়ে গেছে, কিন্তু মা তো পারবে না, সেই জন্য মায়ের খুবই আরামদায়ক দিন বলে মনে হচ্ছে, তৃপ্তিদায়ক দিন বলে মনে হচ্ছে। তো যাই হোক এখানে দেখো রান্না বান্না কমপ্লিট, ডিনার মেনু কমপ্লিট, খেতে বসে গেছি। তো আমার সবাই মিলে একসঙ্গে এখানে পায়েস দেখো, এখানে উপরের বোন যে বোনটা মানে দিয়ে গেছে আমার যে ছানা, তো আবার ক্ষীরও দিয়ে গেছে, ক্ষীর বানিয়েছিল, তো ক্ষীরটা দিয়ে গেল। আমরা খেতে বসে গিয়েছিলাম, তো ক্ষীর দিয়ে গেল। যাক চলো ক্ষীরটাও খাওয়া দাওয়া করতে হবে, তো চলো খাওয়া দাওয়া করে নিই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এতটা সময় যারা ভিডিওটা ধৈর্য ধরে তাদের অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সবাই সবার পাশে থেকো, নতুন পুরনো সব বন্ধুর জন্য অনেক অনেক ভালোবাসা, ঠিক আছে। তো আবারও আসছি নতুন দিন নতুন কোনো ভিডিও বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, সবাই সাবধানে থেকো। আর ক্ষীরটা কিন্তু দারুণ হয়েছিল, দারুণ অসাধারণ ক্ষীরটা হয়েছিল, অসাধারণ টেস্ট হয়েছিল। তো ক্ষীরটা তৈরি করতে করতে অনেকটা রাত হয়ে গিয়েছিল, যেহেতু বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টি বৃষ্টি ওয়েদার, তো অনেকটাই বকাবকি করলাম, কেন এত ঝামেলা করো বলো দেখি তুমি, তো নিজেরা বানাবে খাবে না। তো চলো আবারও আসছি নতুন কোনো ভিডিওর সাথে। Tata, bye, thanks for watching. যে যেটা পাচ্ছে খাচ্ছে।